সন্ধ্যাবেলা কোনো কাজ না থাকায় দুজনে একসাথে ঘরে বসে আড্ডা দিতেছিলাম এবং শেয়ার করতেছিলাম বিভিন্ন রকম গল্প। ঠিক ওই সময় কে যেন দরজার সামনে এসে কলিং বেলে টিপ।
দেখছেন নি কারবারটা, কোন সময় কলিং বেলটা দিছে, একবারে রোমান্টিক সময়টার মধ্যে কলিং বেল দিছে। দুজনে মিলে এক কাপল ব্লগ বানাইতেছিল, এই সময় কি কলিং বেলটা দেওয়া দরকার ছিল? কোনো দরকার ছিল না, এর মধ্যে ডিস্টার্ব করছে।
আওয়াজটা আমাদের দুজনের কানে যেতেই মৌ বিছানা থেকে উঠে সোজাসুজি চলে যায় দেখার জন্য কে এসেছে এবং কিছুক্ষণ পরে সে এসে আমাকে বলে, স্পিড ভাই এসেছে, তোমাকে ডাকতেছে।
কি কি আইছে ঠিক বুঝলাম না। স্পিড ভাই আইছে, স্পিড ভাই সারাদিন শুনতাম যে স্পিড টাইগার এগুলা মানুষে খায়, আর এখন যে স্পিড ভাই ঘরে চলে আইছে, মানে কেমন স্পিড ভাই আইছে এটা তো জানি না।
দশে দশ পাইছো।
এরকম একটা সময় স্পিড ভাই আর কিছু দরকার ছিল? কোনো দরকার ছিল না, আয়া তো পুরোটাই বারোটা বাজায় দিচ্ছে।
এইটা কি কোনো কথা?
তেমনটা কাজ, সোজাসুজি চলে যাই দরজার সামনে এবং দরজায় গিয়ে দেখি আপনাদের সবার পছন্দের স্পিড সাকিব চলে এসেছে। তাকে দেখে কিছুটা চিন্তিত লাগলে আমি তাকে ঘরের ভিতরে আসতে বলি এবং সেও সোজাসুজি চলে আসে ঘরের ভিতরে এবং একটা সময় বিছানায় বসে পড়ে এবং তার বরাবর আমিও বসে তাকে জিজ্ঞেস করি।
ওরে হালার ভাই হালা, কি তা কস রে তুই ভিডিও মধ্যে এরকম ভাবে বলতাছ যে গুছায় গাছে আনছস, দুজন মিলে সাজায় করছস, এরকম তোরা বলতে পারস। আর এখন জিজ্ঞাসা যে কিসের জন্য আসছে, তোরা তো বউ ব্যবসা করার জন্য একটা পারতাছস না, এই জন্য দুজন মিলে আইছে, এই জন্য আনাইছস। পরে আবার বলতে যে কিসের জন্য আইছে, তা আইছে সবাই লইয়া বয়ে থাক।
আমার এমন কথাতে সে বলল, আসলে সমস্যা তো হয়েছে, বিরাট বড় একটা সমস্যা, এই সমস্যার সমাধানটা তো তোমারই দিতে হবে। স্পিড খেতে খেতে গায়ের রং কালো বানানো
হাই হাই, স্পিড বাই স্পিড খাইতে খাইতে পুরোটা কালো হয়ে গেছে গা। এখন স্পিড বাইরে কিভাবে সাদা করবো এটার সাজেশন নেওয়ার জন্য আসছে। সাজেশন তো নিব দূরের কথা, আর অন্য কিছু করবো নাকি এই চিন্তা ভাবনা করে আইছে। স্পিড বাইয়ের আলামতটা শুনছেন নি?
ওর মাথা নষ্ট।
কোনো আইডিয়াই আসতেছে না। অন্ধকারে তো তোমার ভাবি আমার দেখলে মাঝে মাঝে ভয় পেয়ে যায়, তো তোমাকে দেখি মাঝে মাঝে বিভিন্ন রকমের আইডিয়া সবার সাথে শেয়ার করতে। তো আমি তো তোমার ভাই, তো তুমি আমার কাছে কিছু শেয়ার করো না, কিভাবে এই ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়? মানে মনে করো আমার বডি টডি সবকিছু একবার ফর্সা হয়ে যাবে, মানে মুখের সাথে সাথে এই যে হাত পা দেখতেছো সবকিছুই ফর্সা হয়ে যাবে। তো আমি তাকে থামিয়ে বললাম, আচ্ছা দাঁড়াও। এরপর মৌ নিয়ে আসলো।
ও আচ্ছা, এতক্ষণে বুঝলাম যে কালা হওয়ার যাওয়ার রহস্যটা কি। এখন সুন্দর হওয়ার জন্য ঘরে যে বিজনেস আছে এটা প্রয়োগ করতে হইতেছে, এই জন্য তো বুঝতাম পারছি যে ঘরে কেরাটাই কে আনছে। এই বউ ব্যবসা করার পাশাপাশি একটা বিজনেস করে প্রোডাক্টের, এই প্রোডাক্টটা সেল দেওয়ার জন্য। তো আপনারা তো সবকিছু দেখাইতাছি, এক কাজ করি চলেন এরা নাচানাচি একটু ভিডিও দেখায় নিয়ে আসি, দেখলে বিনোদন পাইবেন, এরা অনেক মজা পাইবেন আপনারা। একটু করার জ্বালা, কোনো জায়গায় যাওয়া শান্তি নাই। এই ভিডিও করতেছে, এই ব্যবসা করতেছে, এইটা তো আর এরা তো এমন একটা প্রোডাক্ট হইছে যেরকম ঘরে বইয়ে বউ ব্যবসা করতেছে, আর রইতে লাগে, এরকম কোনো কিছু করন লাগে না। এক টাকা টাকা, আহা টাকা টাকা।